আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বর্তমানে ডিজিটাল দুনিয়ায় চলছে AI এর রাজত্ব। কবিতা বলেন, গল্প বলেন, অ্যাসাইনমেন্ট বলেন, বক্তৃতা বলেন অথবা কোনো একটি বিষয়ের উপর ছবি বানাতে চান বা ভিডিও বানাতে চান, জাস্ট লিখে দিবেন আর AI আপনার প্রশ্নের উত্তর সুন্দরভাবে তৈরি করে আপনার সামনে উপস্থাপন করবে। এই যে আমার ভিডিওটি দেখছেন ও শুনছেন, এইটি সম্পূর্ণভাবে AI ব্যবহার করে তৈরি করা হয়েছে। আমিও আপনাদেরকে এই ভিডিওতে AI ব্যবহার করে এ টু জেড কিভাবে ইউটিউব ভিডিও তৈরি করা যায় তা দেখাবো। আশা করি আপনাদের উপকারে আসবে। তাহলে শুরু করা যাক। AI দিয়ে ভিডিও বানিয়ে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার টেকনিক। ইউটিউব ভিডিও বানানোর জন্য প্রয়োজন নেই কোনো ক্যামেরা এবং মাইক্রোফোন। শুধু ইউটিউব ভিডিও নয়, একইভাবে যে কোনো ভিডিও কন্টেন্ট তৈরি করা যায় এই সমস্ত AI tools ব্যবহার করে। প্রথমে জেনে নেই সম্পূর্ণ AI tools ব্যবহার করে ইউটিউব ভিডিও বানানোর ধাপগুলো কি কি এবং প্রত্যেকটি ধাপ সম্বন্ধে বিস্তারিত আলোচনা। প্রথম ধাপ, ভিডিও স্ক্রিপ্ট রেডি করা। প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি ভয়েস থাকবে তার জন্য একটি সম্পূর্ণ স্ক্রিপ্ট রেডি করা। নিজ হাতে কোনো এডিটরে টাইপ করে স্ক্রিপ্ট সাজিয়ে নিতে পারেন অথবা ChatGPT দিয়ে তৈরি করিয়ে নিতে পারেন। ভিডিও কন্টেন্টের বিষয়বস্তু নির্ধারণ করে কিছু ইনস্ট্রাকশন তৈরি করুন ChatGPT কে দেওয়ার জন্য, যার উপর ভিত্তি করে ChatGPT স্ক্রিপ্ট প্রোভাইড করবে। যে কোনো বিষয় হতে পারে আপনার ভিডিও কন্টেন্ট বা ইউটিউব ভিডিওটি। যেমন আমরা এই টিউটোরিয়ালে বিষয়বস্তু নির্ধারণ করেছি চারজন বন্ধু মিলে হ্যাপি ডেতে কথোপকথন এর ভিডিও। আপনি চাইলে অন্য যে কোনো বিষয়ে ভিডিও নির্ধারণ করে ChatGPT কে দিয়ে স্ক্রিপ্ট তৈরি করাতে পারেন। প্রথমে একটি নোটপ্যাড ওপেন করুন। এরপর ChatGPT কে দেওয়ার জন্য ইনস্ট্রাকশন লিখুন, যেমন হাই ChatGPT, চারজন বন্ধু মিলে হ্যাপি ডেতে ইউটিউব ভিডিও এর জন্য এক শূন্য সেকেন্ড এর কথোপকথন এর একটি স্ক্রিপ্ট রেডি করে দাও। কিছুক্ষণ অপেক্ষা করুন। এর মধ্যেই ChatGPT স্ক্রিপ্ট রেডি করে আপনার সামনে এনে হাজির করবে। পছন্দ না হলে ChatGPT কে আবার ইনস্ট্রাকশন দেন আরও সুন্দর ভালো স্ক্রিপ্ট তৈরি করে দেওয়ার জন্য। এইভাবে পছন্দ অনুযায়ী স্ক্রিপ্ট পেয়ে গেলে কপি পেস্ট করে কোথাও সেভ করে রাখুন।
ভিউয়ার্স, এই পর্যায়ে আমাদের ভিডিও কন্টেন্টের জন্য ChatGPT দিয়ে কিভাবে স্ক্রিপ্ট তৈরি করে রাখতে হয় তা জানলাম। আশা করি আপনারাও একই সাথে আপনাদের ভিডিও কন্টেন্টের জন্য স্ক্রিপ্ট রেডি করে কোথাও সেভ করে রেখেছেন। টিউটোরিয়ালের এর পরবর্তী ধাপে আমরা শিখব AI দিয়ে ইমেজ জেনারেট করা। যে কোনো ভিডিও কন্টেন্টের জন্য মানানসই ইমেজ নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই ক্ষেত্রে অনেকভাবেই ইমেজ আউটপুট নেওয়া যায়, যেমন স্থির চিত্র, হাতে আঁকা ছবি অথবা গুগলে সার্চ করে পছন্দের ছবি সংগ্রহ করা ইত্যাদি উপায়ে। তবে এই টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে টেক্সট থেকে ইমেজ জেনারেট করা যায়। ইন্টারনেটে ঘাটলে বিভিন্ন ধরনের জেনারেটিভ এআই এর ছড়াছড়ি দেখা যায়, যার ফলে ভিডিও কন্টেন্ট নির্মাতারা অনেক সময় বিভ্রান্ত হয়ে পড়েন। অনেক ধরনের text to image A I tool রয়েছে। এর মধ্যে কোনটি ব্যবহার সহজ, কোনটি প্রফেশনাল ইমেজ তৈরিতে উপযোগী, আবার কোনটি ইন্টারমিডিয়েট লেভেলের জন্য সেরা, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আমরা এখন জনপ্রিয় দশটি জেনারেটিভ এআই অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করব। এদের প্রত্যেকটি টুলই জেনারেটিভ এআই প্রযুক্তি নির্ভর, অর্থাৎ এই টুলগুলোর মাধ্যমে আপনি আপনার আইডিয়ার উপর ভিত্তি করে ইউনিক ইমেজ তৈরি করতে পারবেন। এর জন্য দরকার শুধু আপনার ভাবনা বা চাহিদা। আপনি কী ধরনের ইমেজ চান তা টেক্সট আকারে জানালেই এআই আপনাকে সেই অনুযায়ী ইমেজ তৈরি করে দেবে। Midjourney A I professional level, নিজস্ব ডিফিউশন মডেল ব্যবহার করে, ফ্রি অ্যাক্সেস ট্রায়াল ভিত্তিক। টেক্সট টু ইমেজ জেনারেশনে প্রফেশনাল কোয়ালিটির আউটপুট দিতে পারে, বিশেষ করে কনসেপ্ট আর্ট, বাস্তবঘন ডিজাইন এবং কাস্টম ভিজুয়াল কন্টেন্টের জন্য এটি সেরা। DALL-E three A I professional level, open এআইয়ের অ্যাডভান্সড ট্রান্সফরমার ভিত্তিক মডেল। ফ্রি অ্যাক্সেস পাওয়া যায় মাইক্রোসফট বিং অথবা কোপাইলটের মাধ্যমে। এটি টেক্সট থেকে বাস্তব ঘরানার ইমেজ তৈরি করতে সক্ষম, বিশেষ করে ইনপেইন্টিং, ফাইন টিউন এবং ডিটেইলড কাস্টম ইমেজ তৈরির জন্য উপযোগী। Leonardo A I professional level, customized Stable Diffusion ভিত্তিক মডেল। ফ্রি অ্যাক্সেস প্রতিদিন নির্দিষ্ট সীমায় দেওয়া হয়।
Game asset, concept art, character design এবং উচ্চমানের ফ্যান্টাসি ইমেজ তৈরিতে এক্সপার্ট আউটপুট দিতে পারে। Adobe Firefly, professional level. অ্যাডোবের নিজস্ব জেনারেটিভ মডেল ব্যবহার করে। ফ্রি অ্যাক্সেস পাওয়া যায় অ্যাডোব আইডি দিয়ে। Text to image, text styling, graphic design এবং প্রম্পট ভিত্তিক লেয়ার জেনারেশনে এটি দারুণ পারফর্ম করে। Craiyon A I, basic লেভেলের ওপেন সোর্স টুল। পূর্বের নাম ছিল ডালি মিনি। সম্পূর্ণ ফ্রি অ্যাক্সেস, লগ ইন ছাড়াই ব্যবহারযোগ্য। সাধারণ মানের কার্টুন বা ফানি ধরনের ইমেজ তৈরি করতে পারে। প্রম্পট টেস্টিং এবং বেসিক কনসেপ্ট ভিজুয়ালাইজেশনের জন্য উপযোগী। Playground A I, intermediate level. Stable Diffusion এবং ডালি মডেল সমর্থিত। ফ্রি অ্যাক্সেসে প্রতিদিন এক হাজার ইমেজ জেনারেট করা যায়। কাস্টমাইজ স্টাইল, ইনপেইন্টিং এবং সোশ্যাল মিডিয়া উপযোগী ইমেজ তৈরিতে কার্যকর। Night Cafe, intermediate level. Stable Diffusion এবং ডালি টু মডেল সমর্থিত। ফ্রি অ্যাক্সেসে দৈনিক নির্দিষ্ট পরিমাণ ক্রেডিট ব্যবহার করে ইমেজ তৈরি করা যায়। Art style transfer, batch processing এবং কমিউনিটি শেয়ারিং ফিচার সমৃদ্ধ। Bluewillow, intermediate level. Stable Diffusion ভিত্তিক। ডিসকর্ডের মাধ্যমে ফ্রি অ্যাক্সেসে ইমেজ তৈরি করা যায়। ব্যবহারবান্ধব ইন্টারফেস এবং দ্রুত আউটপুট পাওয়ার জন্য পরিচিত। Art Breeder, intermediate level. Genetic algorithm এবং বিজ্ঞান মডেল ব্যবহার করে। ফ্রি অ্যাক্সেসে সীমিত সংখ্যক ইমেজ তৈরি করা যায়। ফেস মডেলিং, ল্যান্ডস্কেপ এবং স্টাইল মিক্সিংয়ের জন্য উপযোগী। ইমাজিও এআই, ইন্টারমিডিয়েট লেভেলের একটি শক্তিশালী টেক্সট টু ইমেজ জেনারেটর। এটি স্টেবল ডিফিউশন এবং ফ্লাক্স স্নেইল মডেল ব্যবহার করে। ফ্রি অ্যাক্সেসে প্রতি মাসে দুইশত পঞ্চাশটি ইমেজ জেনারেট করা যায়। নির্দেশনা অনুযায়ী হাই রেজলিউশন ইমেজ তৈরি করতে সক্ষম। স্টোরি বেসড ভিজুয়াল, আর্টওয়ার্ক এবং থিমেটিক কনসেপ্ট তৈরিতে বিশেষভাবে উপযোগী।
আমাদের আজকের text to image tools Craiyon A I. এটি পুরোপুরি ফ্রি, লগ ইন ছাড়া ব্যবহারযোগ্য এবং আনলিমিটেড ইমেজ জেনারেট করা যায়। বিগিনার্স বা ইন্টারমিডিয়েট লেভেলের জন্য টেক্সট টু ইমেজ নিয়ে কাজ শুরু করতে প্রথম পছন্দ হওয়া একটি টুলস। জটিল কিছু নেই। সরাসরি ওপেনিং পেজেই টেক্সট করে ইমেজ জেনারেট করার সুবিধা আছে, তাই এটি এত জনপ্রিয়। তাহলে চলুন দেখি Craiyon A I দিয়ে কিভাবে টেক্সট টু ইমেজ জেনারেট করা যায়। Craiyon সাইটটিতে প্রবেশ করুন।
প্রথমেই ডিফল্ট ইমেজের কালেকশন দেখা যাবে হোম পেজে। পূর্বের লগইন ইউজার হলে অ্যাকাউন্ট প্যানেলে কালেকশন, রিসেন্ট হিস্টোরি, সেটিংস এবং সাবস্ক্রিপশন সম্পর্কিত তথ্যের মেনু লিস্ট পাওয়া যাবে। বিভিন্ন প্যাকেজ সম্বলিত তথ্য পাওয়া যাবে সাবস্ক্রিপশন প্যানেলে। প্রো প্যাকেজের সুবিধাদির অন্যতম হল উচ্চ রেজুলেশন বৈশিষ্ট্যের ইমেজ জেনারেট করা। এছাড়াও কাজের উপর ভিত্তি করে Craiyon অ্যাকাউন্টে রয়েছে ফ্রি ক্রেডিট সংগ্রহের সুবিধা এবং নির্দিষ্ট পরিমাণ ক্রেডিট বিনিময় করে অনেক ধরনের প্রো ফিচার অ্যাক্সেস করা যায়। হোম পেজে ফিরে আসুন এবং ড্র নাও টেক্সট ফিল্ডে আপনার কাঙ্ক্ষিত ইমেজ সম্পর্কে গুছিয়ে লিখুন। ড্র নাও বাটন প্রেস করুন। কিছুক্ষণ অপেক্ষা করুন। অনেকগুলো জেনারেটিভ ইমেজের ভার্সন নিয়ে Craiyon হাজির হবে। স্ক্রোল করে পছন্দের ইমেজটি ক্লিক করুন। আরও দেখতে চাইলে ভিউ মোর বাটন চাপুন ও স্ক্রোল করুন। আমরা আমাদের কাঙ্ক্ষিত ভার্সন অর্থাৎ অনেকগুলো বন্ধু মিলে হ্যাপি ডেতে কথোপকথন এর ইমেজটি পেয়ে গেছি। ক্লিক করুন এবং ডাউনলোড করুন। ফ্রি এবং প্রো দুইটি অপশন আসবে। প্রিমিয়াম হলে হাইয়েস্ট কোয়ালিটির ইমেজ পাওয়া যাবে এবং ইমেজ প্রাইভেট থাকবে, অন্যথায় পাবলিকলি এভেইলেবল হবে।
ডাউনলোড সম্পন্ন করুন। ভিউয়ার্স, AI দিয়ে ভিডিও কন্টেন্ট তৈরির এই টিউটোরিয়ালে প্রয়োজনীয় স্ক্রিপ্ট ও টেক্সট টু ইমেজ কিভাবে করা হয় তা দেখলাম। আমাদের পরবর্তী ধাপ ইমেজ এবং টেক্সট থেকে ভিডিও জেনারেট করা। সাথে থাকুন এবং দেখতে থাকুন টিউটোরিয়ালের বাকি অংশ।
ভিউয়ার্স, ইমেজ টু ভিডিও জেনারেটের জন্য সেরা পাঁচটি টুলস এক নজরে দেখে নেই কি কি। রানওয়ে। এই টুলে ফ্রি অ্যাক্সেস কিছুটা সীমিত। এতে ব্যবহৃত হয়েছে real colour generation model. Cinema, গল্প ও ফিকশন ভিডিও তৈরি করতে পারদর্শী। প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এটি আদর্শ। এটি একেবারেই প্রফেশনাল লেভেলের জন্য উপযোগী। ক্লিং। এই টুলে ফ্রি অ্যাক্সেস সীমিত, কিছু অংশ ট্রায়াল হিসেবে মেলে। এতে ব্যবহৃত হয়েছে high quality real time generation model. Fiction, thriller ও কল্পনার ভিডিও তৈরিতে অসাধারণ। সিনেম্যাটিক কন্টেন্ট বানাতে চাওয়া সৃজনশীলদের জন্য আদর্শ। এটি মূলত প্রফেশনাল লেভেলের ক্রিয়েটরদের জন্য তৈরি। ফায়ারফ্লাই। এই টুলে আংশিক ফ্রি অ্যাক্সেস থাকলেও সম্পূর্ণ ফ্রি না। এখানে ব্যবহৃত হয়েছে সিকিউরড ও real colour model. Branding, visual উপস্থাপনা ও কল্পচিত্র তৈরিতে উপযোগী। ক্রিয়েটিভ ডিজাইনার ও কন্টেন্ট নির্মাতাদের জন্য ভালো। ইন্টারমিডিয়েট লেভেলের ব্যবহারকারীদের জন্য বেশি উপযুক্ত।
ইনভিডিও। এই টুলে ফ্রি অ্যাক্সেস সুবিধা খোলা রয়েছে সাধারণ ব্যবহারকারীদের জন্য। এখানে ব্যবহৃত হয়েছে lightweight real colour model. Social মিডিয়ার জন্য কন্টেন্ট তৈরি সহজে সম্ভব। ব্লগার, মার্কেটার ও নতুন ইউজারদের জন্য বেশ উপযোগী। এই টুলটি বিগিনার্স লেভেলের জন্য একদম পারফেক্ট। Hailuo. এই টুলে ফুল ফ্রি অ্যাক্সেস সুবিধা মেলে সবার জন্য। এখানে ব্যবহৃত হয়েছে simple real colour conversion model. ছোট প্রজেক্ট, এক্সপ্লেইনার ও টিউটোরিয়াল ভিডিওতে ভালো চলে। যাদের বাজেট নেই, তারাও সহজে ভিডিও বানাতে পারেন। এই টুলটি বিগিনার্সদের জন্য একদম সেরা পছন্দ। আমরা পূর্বেই Craiyon AI দিয়ে ইমেজ ডাউনলোড করা দেখেছি। এখন একই ইমেজ ব্যবহার করে Hailuo এর মাধ্যমে ইমেজ টু ভিডিও বানানো দেখব। চলুন শুরু করি। Hailuo ওয়েবসাইট ওপেন করি। ভিডিও ওয়েব ইন্টারফেস চলে আসবে। চ্যাট মেনু। এইটি দিয়ে ডিপসিক অথবা মিনিম্যাক্স AI এর সাথে চ্যাট করা যাবে। Audio menu lifelike text to voiceover generate করার জন্য। এছাড়াও ক্লোন ভয়েস ফিচারের সুবিধা আছে। এক্সপ্লোর মেনুতে টেক্সট টু ভিডিও ক্রিয়েট করা যায়। সাবস্ক্রিপশন প্যানেল। ফ্রিতে সর্বোচ্চ তিনটি কাজ কিউতে রেখে করা যাবে। প্রতিবার লগ ইনে ক্রেডিট অ্যাড হয় ফ্রি প্ল্যানে। ক্রিয়েট ভিডিওতে রয়েছে text to video, image to video panel. Asset মেনুতে পূর্বের করা কাজগুলোর কালেকশন দেখা যাবে। এপিআই অ্যাক্সেস মেনুতে রয়েছে এপিআই ইন্টিগ্রেশন কোড। প্রোগ্রামাররা তাদের অ্যাপ্লিকেশনে Hailuo AI ইন্টিগ্রেট করতে পারবেন এপিআই কোড ব্যবহার করে। এবার মূল কাজে যাওয়া যাক, ক্রিয়েট ভিডিও তৈরি করা। Click create video. Click upload image. আগের ভিডিও থাকলে হিস্টোরিতে থেকে যাবে। এইটি ইনস্ট্রাকশন ফিল্ড। হাইলুকে বলে দেওয়া যাবে কিভাবে ভিডিওটি হবে। Effect field. হাইলুতে twelve B, twelve B live ও টুয়েলভ বি ডিরেক্টর এই তিনটি ইফেক্ট আছে। টুয়েলভ বি ও টুয়েলভ বি লাইভ মূলত visual effect. Twelve B director camera moving effect. Free version এ এই ইফেক্টগুলো লিমিটেড, কিন্তু প্রিমিয়াম ভার্সনে আরও দারুণ দারুণ ইফেক্ট এ ভরপুর। ভিডিও আউটপুট কয়টি হবে তা কোয়ান্টিটিতে বলে দেওয়া যায়। এইটি enhance control panel. DeepSeek enhance control panel.
যাহা ডিপসিকের সাহায্যে ভিডিওকে আরও অধিক ইন্টারেস্টিং করে তোলার জন্য নির্দেশনা দেয়। প্রিসেটস প্যানেল, কিছু prebuilt effect library. Camera control panel, শুধুমাত্র টুয়েলভ বি ডিরেক্টর সিলেক্টেড অবস্থায় এনাবেল থাকে। বিভিন্ন প্রিবিল্ড ক্যামেরা কন্ট্রোল ইফেক্ট এর মাধ্যমে ভিডিওকে আরও আকর্ষণীয় করে তোলা যায়।
ফেসবুকে দেখলাম ঘুরতে গেছিস, পোলাইয়া পোলাইয়া গেছিস।
না রে দোস্ত, যাই নাই, কোথাও যাই নাই।
মিছা কথা
কইস না, তোরে বিশ্বাস করি না।
বিশ্বাস কর,
দেখ, টুম্পা স্বীকার করে না।
চুর্নি একটা।
আমাদের মিলি না।
চল আমরা ওরে নিয়ে হ্যাপি ডে পালন করে, ও আমাদের খাওয়াবে। রাজি আসোস তোরা?
হ্যাঁ হ্যাঁ খাওয়াবে। তোর এত বড় সাহস, আমগরে পোষ নাই।
আমি কিন্তু চিকেন বিরিয়ানি খাবো।
আমরা তোর ক্লোজ ফ্রেন্ড নাকি শত্রু? চুর্নি রে চুর্নি, আইসকা হ্যাপি ডে হবে তোর লাগে আমগো সবার, বুঝছস? শুভ হ্যাপি ডে।